নয়ের গ সমাধান করো। কি করতে বলছে তোমার? এখানেও দুইটা সমীকরণ দেওয়া আছে, 4 to the power 3y minus 2 equal 6 to the power x plus y, R 3 to the power x plus 2y equal 9 to the power 2x plus এর 1। তাহলে আমাদের কাছে দেওয়া আছে 4 to the power 3 minus 3y minus 2 equal 16 to the power x plus y। একটু তাকাও, 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি, তাহলে এই হচ্ছে 2 স্কোয়ার, এটা 3y minus এর 2, আর এই 16রে আমরা কি লিখতে পারি? 2 to the power 4 লিখতে পারি। বেসটা সমান করো, তাহলে ইন ফিউচারে তুমি বাদ দিয়ে দিতে পারবা। তাহলে এটা হবে x plus Y, তাহলে সব মিলায় 2 টু the পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ করলে তোমার এখানে হবে হচ্ছে 6y মাইনাসের 4, আর এটা 2 to the power 4x প্লাসের 4y, base base সমান, বাদ দিয়ে দিলাম। তাহলে আমার কাছে থাকবে 6y minus 4 equal 4x প্লাসের 4y। X Y গুলাকে এক পাশে নিয়ে আসো, তাহলে লাইনটা দাঁড়াবে হচ্ছে 6y minus 4x minus 4y equal 4। তোমরা সবাই জানো মাইনাসের পরে চিহ্নের পরিবর্তন হয়। সো what, এটা হবে মাইনাসের 4x যোগ বিয়োগ করলে প্লাসের 2y equal 4। যেহেতু 2 কমন নেওয়া যায়, ছোট করা যায়, তাহলে ছোট করে দাও, মাইনাসের 2x প্লাসের y equal হচ্ছে 4। উভয় পক্ষে 2 দিয়ে ভাগ করলে অতএব থাকবে 2x প্লাসের y equal 4। এটাই কোশ্চেন নাম্বার 1। ওকে, এখন আমরা যেটা করব, 2 নং হতে পাই, 2 নং, হ্যাঁ এটা 4 না, এটা 2 হবে, সরি। তাহলে এখন আমরা যেটা করব, 3 টু the পাওয়ার কি আছে x plus 2y equal হচ্ছে 9 to the power 2x plus এর 1। তোমাদের মাথায় ঢুকছে? এই 9টাকে আমরা 3 স্কোয়ার লিখবো, তখন কিন্তু বেস বেস সমান হয়েছে, সূচকের নিয়মে আমরা বেস বাদ দিয়ে দিতে পারবো। সো
স্যার, আপনি 2 নং কই পাইছেন? 2 নং পাই ওই যে ওইটা,
মানে দেওয়া আছে যে পার্টটা ছিল এটাকে 2 নং লেখা উচিত না, যেহেতু আমি 1 নং 2 নং এখনো দেই নাই, ঠিক আছে?
ও ওইটা।
তুমি এটাকে আবার লিখো, কারণ আমি কোশ্চেন দেখে লিখছি তো, তুমি এটাকে লিখো আবার। এখন এখানে কি হবে, 3 to the power x plus 2y, এই 9 রে আমি কি লিখতে পারি 3 স্কোয়ার, আর এটা হবে 2x plus এর 1। এখন যেটা করব, 3 to the power X plus 2y equal পাওয়ারের সাথে পাওয়ার গুণ করলে হবে কি 4x প্লাসের 2, বেস বেস সমান বাদ দিয়ে দাও, x plus 2y equal এটা হবে কি 4x প্লাসের 2। তো তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে এক্স ওয়াই গুলো এক পাশে নিয়ে আসো, তাহলে লাইনটা হবে x plus 2y মাইনাসের 4x equal to যোগ বিয়োগ করলে মাইনাসের 3x প্লাসের 2y equal হচ্ছে কি 2। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 2। এখন কি করবা, এখন তোমরা প্রতিস্থাপন বা অপনয়ন যে কোনোটা করতে পারো। এটা 2y আছে, এটা 1y আছে, তাহলে এক নংরে 2 দিয়ে গুণ করো আর দুই নংরে 1 দিয়ে গুণ করো, তাহলে লাইনটা হবে এক নং কে 2 দ্বারা ও দুই নং কে 1 দ্বারা গুণ করে বিয়োগ করি, 1 দ্বারা গুণ করে বিয়োগ করি। তো যদি বিয়োগ করি তাহলে লাইনটা দাঁড়াবে কি তোমার মাইনাসের 2x প্লাসের y equal to, আর 2 দিয়ে তো গুণ করতে চাইছিলাম, ঠিক না? তাহলে এটা যদি 2 দিয়ে গুণ করি মাইনাসের 4x প্লাসের 2y equal হচ্ছে 4, আর এটা 1 দিয়ে গুণ করলে এটাই থাকবে। এখন এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটা এটা বাদ। এখানে যোগ বিয়োগ করলে থাকবে মাইনাসের x, আর এখানে যোগ বিয়োগ করলে কি থাকবে তোমার 2 থাকবে, অতএব x equal মাইনাসের 2। এখন x এর মান নিয়ে এক নঙ্গে বসাও, তাহলে y এর মান পাবা। এখন x এর মান কয় নঙ্গে বসাবা? এক নঙ্গে বসাই, এক নঙ্গে বসাই, তাহলে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? মাইনাস 2 মাইনাসের 2 প্লাসের y equal to, তাহলে 4 প্লাস y equal to, তাহলে y equal to minus 4 মাইনাসের 2, অতএব y equal minus দুইটাই মাইনাসের 2, অতএব নির্ণয় সমাধান x এর মান মাইনাসের 2 কমা মাইনাসের 2। নাও কমপ্লিট করো।